First question হচ্ছে যেটা রয়েছে একটি টেবিলের মিসিং নাম্বার। এখানে 3 থেকে 8, 8 থেকে 5, আচ্ছা এখানে হচ্ছে 4, 8 অ্যান্ড 3, তাহলে 13। আচ্ছা, এভাবে সিরিজটি যাচ্ছে না। 3, 4 এবং 13 কীভাবে হয়েছে এটা যদি আমরা দেখি, সেকেন্ড যে নাম্বারটা তার যদি স্কোয়ার করা যায়, অর্থাৎ 4 তার স্কোয়ার মাইনাস 3 তার স্কোয়ার, অর্থাৎ আচ্ছা এটা স্কোয়ারের প্রয়োজন নেই, 4 স্কোয়ার হচ্ছে 16 মাইনাস 3, এটা হচ্ছে 13। পরেরটা হচ্ছে যেটা হচ্ছে 8, 8 স্কোয়ার হচ্ছে 64 মাইনাস 8 হচ্ছে 56। তাহলে একইভাবে 3 তার স্কোয়ার মাইনাস 5, অর্থাৎ 9 মাইনাস 5 ইজুয়াল টু 4, অ্যান্সার হয়ে যাবে এখানে 4। নেক্সট কোয়েশ্চেন, হিমোগ্লোবিনের সাথে যদি লোহার সম্পর্ক হয়, একইভাবে ক্লোরোফিলের মধ্যে কার সম্পর্ক হবে? আচ্ছা, হিমোগ্লোবিনের মধ্যে যেটা ধাতব উপাদান থাকে সেক্ষেত্রে হচ্ছে লোহা, ক্লোরোফিলের মধ্যে থাকে যেটা সেটা হচ্ছে এমজি বা ম্যাগনেসিয়াম। নেক্সট কোয়েশ্চেন, একটি লেটার সিরিজ রয়েছে যেখানে দেখে নেব যে কোনটা রিপিট হচ্ছে। সি, আচ্ছা এ বি, এরপরে বি হবে আবারও, তাহলে এর পরে জায়গাটাই বি বসিয়ে দিচ্ছি। আচ্ছা, এটাকে একবার লিখে নিই, A dash B C dash double A dash double C dash A B dash C double A dash C C.
এক্ষেত্রে যদি বলা যায় যে এখানে এ বি অর্থাৎ এর পরে বি বসবে, তারপরে A B A double B, আচ্ছা আবার সি এর পরে রয়েছে সি, অর্থাৎ A double B double C. এক্ষেত্রে এটা যদি একটা হয় double A B double C, এক্ষেত্রে হয়ে যাবে ডবল এ বি, আচ্ছা ফার্স্ট হচ্ছে A double B double C, তারপরটা হচ্ছে double A B double C, তারপর একটা রয়েছে ডবল এ। এই অনুযায়ী যেটা হচ্ছে এ সি বি এ, আর এবং তারপরটা হবে A double A B double C, তারপর হচ্ছে double A B double C এবং আরেকটা থাকে double A B double C. অর্থাৎ সেই অনুযায়ী উত্তরটা হলো B C B A C B. কোন অপশানে রয়েছে? সরি, ফার্স্ট যেটা ছিল এই জায়গাটায় এ হবে, সিরিজটা তবেই মিলছে। এখানে double A B double C, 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 একদম সহজ। তাহলে উত্তরটা যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে আমাদের অপশন ডি। পরবর্তী 4 নম্বর রয়েছে নিবেদিতা পশ্চিম দিকে। আচ্ছা এটা আমাদের পশ্চিম দিক, নর্থ, সরি নর্থ, সাউথ এবং ইস্ট। তাহলে এক্ষেত্রে নিবেদিতা তিনি পশ্চিম দিকে গেলেন, পশ্চিম দিকে 10 গেলেন, তারপরে কি বলছে হাঁটার পর তিনি থামলেন, তারপর ডান দিকে ঘুরলেন অর্থাৎ উত্তর দিকে গেলেন এবং সেদিকে তিনি কতটা গেলেন 8 কিমি গেলেন। এরপর তারপরে তিনি আবার ডান দিকে 4 কিমি গেলেন, অর্থাৎ এদিকে 4 কিমি গেলেন। অর্থাৎ এটা টোটালটা যদি 10 হয় 4 তো এইটুকু হবে। এরপর বলছে প্রথম স্থান থেকে তার দূরত্ব কত? তাহলে প্রথম স্থান থেকে তার দূরত্ব অর্থাৎ প্রথম স্থান এটা, সেখান থেকে এই যে ডিস্টেন্সটা এটার জানতে চেয়েছে।
এই ডিস্টেন্সটা কত? আচ্ছা, এটা যদি 4 হয় তাহলে এইটুকু 4, তাহলে এটা 6, এটা হয়ে যাবে 8। তাহলে এইটা কি হচ্ছে? অতিভুজ, অতিভুজের স্কোয়ার is equal to হচ্ছে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে সেক্ষেত্রে যেটা হচ্ছে অতি রুট ওভার লম্ব হচ্ছে যেটা সেটা হচ্ছে 8 তার স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে 6 তার স্কোয়ার। এখান থেকে আমরা যেটা পাবো 8 আটকে 64 প্লাস হচ্ছে 36 রুট ওভার, এখান থেকে আমরা পাচ্ছি 100 তার রুট ওভার মানে হচ্ছে 10। উত্তর হয়ে যাবে আমাদের কি এক্ষেত্রে যেটা সেটা হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে যাবে 10। পরবর্তী কোয়েশ্চেন, একটি ভেন ডায়াগ্রাম রয়েছে। নিচের কোন ভেন চিত্রটি স্ত্রী, মা, ডাক্তার এদের মধ্যে সম্পর্ককে নির্দেশ করে? অর্থাৎ স্ত্রী মা, অর্থাৎ প্রত্যেকটি মাই তো স্ত্রী হতে হবে এবং তিনি ডাক্তার হতেই পারেন। অর্থাৎ এটাকে যদি মা ধরা হয় তাহলে এরা প্রত্যেকেই হচ্ছে স্ত্রী। এবার বলছে ডাক্তার। আচ্ছা, স্ত্রী এবং মা দুজনেই ডাক্তার হতে পারেন, কিছু স্ত্রী বা কিছু মা যারা ডাক্তার হতে পারেন, অর্থাৎ কোনটা রয়েছে এরকম, সেটা হচ্ছে অপশান সি। পরবর্তী কোয়েশ্চেন যেখানে বলছে নিচের এই যে চিত্রে কতগুলি কার্ডবোর্ডের বাক্স রয়েছে? কার্ডবোর্ডের বাক্স সাদা নয়, সরি, কতগুলি কার্ডবোর্ডের বাক্স সাদা নয়। তাহলে এই যে বৃত্তের মধ্যে রয়েছে একটা বাক্স, তারপরে হচ্ছে আয়তক্ষেত্রের মধ্যে রয়েছে সাদা এবং ত্রিভুজের মধ্যে রয়েছে কার্ডবোর্ড। বলছে কতগুলি কার্ডবোর্ডের বাক্স কোন জায়গাটা রয়েছে? ত্রিভুজ এবং বৃত্তের মধ্যে রয়েছে একমাত্র 6 আর 7। এরা হচ্ছে কার্ডবোর্ডের বাক্স এবং সাদা নয়, সাদার মধ্যে 7টা পড়ে, তাহলে পড়ছে না কি 6, সাদার আচ্ছা এর মধ্যে যেটু পড়ে যাচ্ছে 7, তাহলে পড়ে থাকছে 6, ওটি হয়ে যাবে কার্ডবোর্ডের বাক্স যেটি সাদা নয়। তাই অ্যান্সারটি হয়ে গেল আমাদের অপশান এ। পরবর্তী কোয়েশ্চেন, প্রদত্ত শব্দ দ্বারা কোনটি তৈরি করা যাবে না?
এখানে রয়েছে প্র্যাকটিক্যাবিলিটি, এই যে একটি শব্দ দেওয়া রয়েছে, এখান থেকে কোনটি তৈরি করা যাবে না? প্র্যাকটি PRACTICAL এর মধ্যে রয়েছে, অর্থাৎ তৈরি করা যাবে। তারপর হচ্ছে প্র্যাকটিস, অর্থাৎ এই যে শব্দটির বাক্য, আমাদের শব্দটির মধ্যে আমাদের ওয়ার্ডটির মধ্যে ই যে অক্ষরটি সেটা কিন্তু নেই, এর মধ্যে কিন্তু ই অক্ষরটি নেই, তাই উত্তর হয়ে যাবে এখানে অপশান বি প্র্যাকটিস। পরবর্তী 8 নম্বর প্রশ্ন, ইংরেজি বর্ণমালার এম এর বাঁ দিকের 11তম বর্ণের ডান দিকের অষ্টম বর্ণ কোনটি? আমরা যদি ইংরেজি বর্ণমালাকে এরকমভাবে সাজাই তাহলে এম হয়ে যাবে ঠিক মাঝ পজিশনে, যেটা হচ্ছে এই জায়গাটা, এম এর স্থান হচ্ছে 13তম যেটা, এবং এই দিকটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে লেফট সাইড এবং এদিকটা হচ্ছে রাইট সাইড। এখানে বলা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে ইংরেজি বর্ণমালার বাঁ দিক, অর্থাৎ বাঁ দিক থেকে এম এর আচ্ছা বাঁ দিকের এম এর বাঁ দিকের, আচ্ছা এম এর বাঁ দিকের, এম এর বাঁ দিক কোনটা? আচ্ছা এম এর বাঁ দিক হচ্ছে এই দিকটাই হয়ে যাবে। বলছে এম এর বাঁ দিকের 11তম বর্ণ, অর্থাৎ আমরা আবার এম থেকে কোন দিকে যাব? এই দিকে যাব, অর্থাৎ এম থেকে 11 মানে 13 থেকে 11 মাইনাস করব। এবার বলছে 11তম বর্ণের, মানে 11তম বর্ণের ডান দিকের অষ্টম বর্ণ, অর্থাৎ আবার যোগ করব 8, অর্থাৎ এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পেয়ে যাব কত? এখান থেকে হয়ে যাচ্ছে আমাদের 8 আর 13 কত হচ্ছে 21, 21 থেকে 11 বাদ দিলে হয়ে যাচ্ছে 10। তা 10-এর মান কোনটা? 10-এর মান হচ্ছে আমাদের জে। তাহলে হয়ে যাবে 11তম বর্ণের ডান দিকের অষ্টম বর্ণ এম এর যেটা, সেটা হচ্ছে জে। পরবর্তী কোয়েশ্চেন যেটা রয়েছে, পি কিউ আর এস চার বন্ধু রয়েছে, পি কিউ এর থেকে খাটো। আচ্ছা এটা greater than less than symbol দিয়েও করা যায়, আবার এমনি সাজিয়েও করা যায়। পি হচ্ছে কিউ এর থেকে খাটো, পি কার থেকে খাটো? কিউ এর থেকে খাটো, কিন্তু আর এর থেকে লম্বা, কিন্তু আর এর থেকে লম্বা, কিন্তু এস এর থেকে খাটো। আচ্ছা পি ছিল কিউ এর থেকে খাটো কিন্তু আর এর থেকে লম্বা, জে কিন্তু এস এর থেকে খাটো। পি এর কথাই চলছে এখানে, এস এর থেকেই খাটো।
ফার্স্ট আমাদের জানতে হবে যে কাকে নিয়ে এখানে কাজটা হচ্ছে, পিকে নিয়ে। তাহলে পিকে নিয়ে কি করছে, পি হচ্ছে কিউ এর থেকে খাটো, এই জায়গাটা আমাদের ক্লিয়ার হলো, কিন্তু আর এর থেকে লম্বা, এটাও ক্লিয়ার হলো। পরে কিন্তু এস এর থেকে খাটো, তাহলে এসটাকে ঠিক এইরকম পজিশন আমরা বসাবো, ঠিক আছে, বা এসটা এখানেও তো হতে পারে, কিন্তু বলছে সব থেকে খাটোকে, অবভিয়াসলি আর হয়ে যাবে, তাই কনফিউশনের জায়গায় যাওয়ার দরকার নেই। তাই কোন অপশানে রয়েছে, অপশন সিতে। নেক্সট 10 নাম্বার কোয়েশ্চেন যেটা রয়েছে, যেখানে বলছে 12 + 8 = 240 এবং আমাদের 8 + 6 = 112, অর্থাৎ 112, এবং 10 + 2 = 120, 11 + 9 = কত হবে? এক্ষেত্রে 240 এই সংখ্যাটি কিভাবে আসছে দেখে নেব। ফার্স্ট যদি 12 প্লাস আমরা 8 এটাকে করি, সেক্ষেত্রে কি হবে, 8 আর 12 হচ্ছে 20, তাকে যদি আমরা প্রথমকারের সংখ্যা দিয়ে গুণ করে দিই তাহলে 12 দুগুণে 24, অর্থাৎ 240 এই সংখ্যাটি পেয়ে যাচ্ছি। একইভাবে পরের সংখ্যা দুটির যোগফল অর্থাৎ 8 আর 6 কত হচ্ছে আমাদের 14 হয়ে যাবে। তাকে যদি আমরা 8 দিয়ে গুণ করি তাহলে হয়ে যাবে যেটা 112। পরবর্তী সংখ্যা দুটির যোগফল হচ্ছে 10 আর 2 হচ্ছে 12, তাকে যদি আমরা 10 দিয়ে গুণ করি হয়ে যাবে আমাদের 120। এবং যেটা আমাদের জানতে চেয়েছে 11 আর 9 হচ্ছে যোগ করলে হচ্ছে 20, আর 20কে যদি 11 দিয়ে গুণ করি হয়ে যাবে 220। কোন অপশনে রয়েছে? Option B. পরবর্তী কোয়েশ্চেনটি দেখে নেব ফ্রেন্ডস। প্রদত্ত শব্দগুলিকে সঠিক অর্থযুক্ত ক্রমানুসারে সাজানোর কথা বলছে। ফার্স্ট বলছে ভিত, অর্থাৎ যে ঘর বাড়ি তৈরি করতে গেলে ভিত বা ফাউন্ডেশনের প্রয়োজন হয়। তারপর ডোর, আচ্ছা ল্যান্ড, রুম, হাউস। ফার্স্ট একটা বাড়ি তৈরি করতে গেলে কি প্রয়োজন হবে আমাদের? অবভিয়াসলি আমাদের যেটা তৈরি হবে সে দরকার হবে সেটা হচ্ছে ল্যান্ড, অর্থাৎ 3 নম্বর যেটা জমি আগে দরকার হবে। তারপরে কি দরকার পড়বে একটা বাড়ি তৈরি করতে গেলে? অবভিয়াসলি আমাদের একটা বাড়িতে জমিতে ভিত গঠন করতে হবে। তারপরে কি হবে? কেউ বলবে বা যে ঘর তৈরি করব না বাড়ি তৈরি করব। দেখুন ফ্রেন্ডস, বাড়ি তৈরি করার জন্য কিন্তু ভিত করা হয়, ঘর তো তার মধ্যে থাকে। তাহলে সেই অনুযায়ী তো যেটা ব্যাপার হবে সেটা হচ্ছে হয়ে যাবে আমরা ফার্স্ট ল্যান্ডের উপরে একটা ভিত করা হয় কিসের উদ্দেশ্যে? একটা বাড়ি তৈরি করার উদ্দেশ্যে। আর বাড়ির মধ্যে বেশ কিছু কি থাকে? রুম থাকে, তাহলে 4 নম্বর, এবং সেই ঘরগুলিতে দরজা থাকে, তাহলে সেক্ষেত্রে 2, অর্থাৎ 31 54 2 কোন অপশনে রয়েছে আমরা দেখে নেবো। 31 54 2 অপশন সি হয়ে যাবে অ্যাবসলিউটলি কারেক্ট অ্যান্সার। 12 নম্বর প্রশ্ন যেটি রয়েছে সেটি কি রয়েছে দেখে নেব। প্রদত্ত চিত্রে কয়টি ত্রিভুজ রয়েছে? এই যে জায়গাটা রয়েছে 1, আচ্ছা এরকম একটা যদি থাকে সেক্ষেত্রে আমরা কি জানি, এক্ষেত্রে জাস্ট 1 2 3 4, অর্থাৎ এখানে কিন্তু যটা থাকে তাকে 2 দিয়ে গুণ করে 10টা ত্রিভুজ থাকে, অর্থাৎ এই জায়গাটায় কটা রয়েছে, 8টা ত্রিভুজ রয়েছে এখান থেকে। এরপরে রয়েছে এই একটা ত্রিভুজ আর এই দুই ত্রিভুজ, অর্থাৎ আরও দুটো যোগ করে হলো আমাদের 10টা। এবার এই টোটালটা একটা পার্ট আর এই একটা পার্ট যোগ করে আর এই বড় একটা পার্ট যোগ করে কটা হলো, আরও 3টে, অর্থাৎ আমাদের টোটালে 13টি ত্রিভুজ এক্ষেত্রে পেয়ে গেলাম। উত্তর হয়ে গেল 13। পরবর্তী 13 নম্বর কোয়েশ্চেন, আর মানে হচ্ছে যেখানে মাইনাস, এ মানে হচ্ছে যোগ চিহ্ন, বি মানে ভাগ, সি মানে হচ্ছে গুণ। তাহলে এই ক্ষেত্রে এটার মান কত হবে? 25, এ মানে কি বলেছিল, যেখানে বলছে যোগ, 16, সি হচ্ছে যেটা গুণ, তারপরে হচ্ছে 2 যেটা হচ্ছে বি, বি মানে হচ্ছে কি ভাগ, যে ক্ষেত্রে হয়ে যাচ্ছে। তারপরে কি, তারপরে যেটা রয়েছে 25 প্লাস 16 ইন্টু যেটা রয়েছে আমাদের 2, বি এর মান কি বলেছিল, বি মানে হচ্ছে ভাগ হলো 4, আর এর মান হচ্ছে মাইনাস এবং 1। এবার এটাকে ক্যালকুলেশন করব। এখানে করার ক্ষেত্রে অবশ্যই বদমাস রুল ফলো করতে হয় আমাদের। ব্র্যাকেট যেহেতু নেই, অফ এখানে নেই, ডিভিশন ফার্স্ট কাজ করব। 25 প্লাস 6 এখানে ইন্টু 2/4 মাইনাস 1, এই চার এই চার কেটে দিলে 4 4 16, এখানে আসছে 25 প্লাস আমাদের হচ্ছে 4 দুগুণে 8 মাইনাস 1, যেটা হচ্ছে আমাদের যেটা কি হচ্ছে 8 5 13, অর্থাৎ 33 মাইনাস 1, অর্থাৎ এখানে হয়ে যাবে 32। সঠিক অ্যান্সার হয়ে গেল 32। নেক্সট 14 নাম্বার যেটা রয়েছে আজকের সেশনের, সেখানে বলছে কিউ। আচ্ছা আগে দেখে নেব ডিফারেন্সটা কত, 442 থেকে 331-এর মধ্যে ডিফারেন্স 1 1 1, অর্থাৎ এই যে ডিফারেন্সটা এদের মধ্যে যাচ্ছে, আর পরেরটাও তাই 111, 111 ডিফারেন্সে চলছে। পরে দেখছি কিউ থেকে যাচ্ছে কোথায়, আচ্ছা তাহলে আগে দেখে নেবো যে এর সাথে 111 যোগ করবো, অর্থাৎ 500 রয়েছে 53, তার সাথে 111 যোগ করলে হয়ে যাবে আমাদের 664। কোন অপশনে রয়েছে 664? আচ্ছা, দুটো অপশনে রয়েছে 664। এরপর দেখে নেবো আমরা যে জায়গাটা, সেটা হচ্ছে কিউ থেকে কোথায় যাচ্ছে you. Q হচ্ছে 17 are you হচ্ছে আমাদের 21, অর্থাৎ +4। তো ইউ থেকে ওয়াই সেটাও হচ্ছে +4। তাহলে ওয়াই থেকে +4-এ যদি যাওয়া যায় সেক্ষেত্রে হয়ে যাবে আমাদের যেটা, সেটা হচ্ছে সি। তাহলে একটাই অপশন রয়েছে C664F। Next question, নোটিশের সংকেত যদি PRVLEH হলে সিস্টেমের সংকেত কী হবে? এক্ষেত্রে এন থেকে পি, অর্থাৎ এন হচ্ছে যেখানে 14 এবং সেখান থেকে পি অর্থাৎ যেটা যাচ্ছে +2, এবং পরবর্তীতে ও থেকে আর, ও হচ্ছে 15, আর হচ্ছে 18, অর্থাৎ +3। তাহলে এই সিরিজেই চলছে। তাহলে সেক্ষেত্রে সিস্টেম থেকে যদি +2 করে দেওয়া হয় তাহলে এখানে আসবে যেটা, সেটা হচ্ছে যেটা, সেটা ইউ, ওয়াই থেকে যেটা যদি ওয়াই থেকে 3 যোগ করা হয় তাহলে ক্ষেত্রে আসবে বি। ওয়াই বি দিয়ে একটাই অপশনে রয়েছে, তাই option D, Y B U W GP. কোন একটি সাংকেতিক ভাষায় যদি হাতি যদি হরিণ হয়, হরিণকে যদি ব্যাঙ, ব্যাঙকে যদি সিংহ বলা হয় এবং সিংহকে যদি সাপ বলা হয়ে থাকে, সাপকে যদি ফড়িং বলা হয় এবং ফড়িংকে যদি বাঘ বলা হয়, ওই সংকেত অনুযায়ী বিষধর প্রাণী কোনটি? বিষধর প্রাণী যেটা আমরা জানি সেটা হচ্ছে সাপ, তাই সাপকে বলা হয়ে থাকে ফড়িং। তাই ক্ষেত্রে উত্তর হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে ফড়িং। তো ফ্রেন্ডস, আজকে এই সেশনটি এই পর্যন্ত। Thank you so much for watching this video.